তৃণমূল পঞ্চায়েত সদস্যের ছেলের আজব কীর্তি এক বিধবা মহিলাকে ভুল বুঝিয়ে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে দশ হাজার টাকা তুলে নেওয়ার অভিযোগ পঞ্চায়েত সদস্যের ছেলের বিরুদ্ধে এই অভিযোগ তুলে ইসলামপুর মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ ওই মহিলার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপুখর এক নম্বর ব্লকের শাহাপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উদয়নগর এলাকায় জানা গিয়েছে গোয়ালপুখর এক নম্বর ব্লকের শাহাপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উদয়নগর এলাকার বাসিন্দা বিধবা মহিলা পার্বতী মণ্ডলের কাছে আবাসের প্রথম কিস্তির টাকা ঢোকে অভিযোগ স্থানীয় পঞ্চায়েত সদস্য মিনতি রায়ের ছেলে রাজু রায় নামে ওই যুবক ওই মহিলাকে ভুল বুঝিয়ে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয় এরপর ওই মহিলা ব্যাংকে গিয়ে জানতে পারেন যে তার অ্যাকাউন্ট থেকে দশ হাজার টাকা তুলে নেওয়া হয়েছে ওই মহিলার অভিযোগ পঞ্চায়েত সদস্যের ছেলে তাকে ভুল বুঝিয়ে তার টাকা তুলে নিয়েছে বলে জানান তিনি এবং এ বিষয়ে ছয় জানুয়ারি গতকাল ইসলামপুর মহকুমা শাসকের কাছে একটি লিখিত অভিযোগ করেন তিনি এবং এর সুবিচার যাতে তিনি পায় সেই দাবি তুলেছেন তিনি অন্যদিকে ছেলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ মিথ্যে ও ভিত্তিহীন বলে দাবি করেন পঞ্চায়েত সদস্য মিনতি রায়ের

মার সাথে যে দুর্নীতিটা হয়েছে মা পড়াশোনা জানে না ঠিক আছে মা যে ইন্ডাবাসের ঘরের টাকা ঢুকছিল সেটাও জানে না রাজু সর রায় আমার বাড়িতে এসে ওই এটা ওনাকে বলছিল প্রথম ঠিক আছে প্রথম বলার পরে তা মা একদিন এক ঘুরতে যাচ্ছে তো ওখান থেকে ডেকে এনে রাস্তায় থেকে এনে বলছে যে এখানে একটা ফিঙ্গার প্রিন্ট দাও দেখে তোমার ঘরের টাকা ঢুকছে নাকি কিন্তু ও এই কথাটাও মানে বলে নাই যে তোমার ঘরের টাকা ঢুকছে কি ঢুকে নাই পরে যখন ব্যাংকে যায় ব্যাঙ্কে যাওয়ার পরে স্টিমেট যখন দেখে তখন দেখে যে আমার দশ টাকা কেটে নিয়েছে তো বললেন আমরা এইচ ডি অফিসে যে কমপ্লেনটা করি আচ্ছা তাহলে এটা হচ্ছে মেম্বারের ছেলে মেম্বারের ছেলে ও এখন কি যাচ্ছেন এখন আমরা এটার বিচার চাচ্ছি যে আমার এই টাকাটা কেন নিল আপনার নাম আমার নাম সুধীর মণ্ডল এ সমস্ত বিষয়ে ভুল অবশ্যই অভিযোগ কর করছে করছে তো ভুল তথ্য দিয়ে যদি অভিযোগ করে তাহলে এখন কি বলবো এ সমস্ত কিছু শিওর না তো কেউ মনে করছেন আপনি আমি মনে করছি যে এখন ওরা অনেক দিন হলো বি করে আমি টি এম সি মেম্বর এখন আমাদের নামে শত্রুতা করে এখন এটা করতেছে। ছেলেগুলো জানে না আমি ওইগুলো জানি না ছেলে নেক্সটে যে কথা বলছি ওরা এগুলো আমার সব ভুল আর আমি জানি না এগুলো তারপরে এই যে দেখেন এই যে আমার সই জাল করে ওরা ই করছে আপনার ওই ওই ছেলেটা ওইটা ভুল অভিযোগটা ভুল তারপরে এই যে দেখেন আমার এই যে ওর বাবার যে ডেথ সার্টিফিকেট এটাও আমার সই না এই কার জাল সই করে ওর বাবার জন্য টাকা ওঠাবে ওর মার জন্য মাছ ওই তার জন্য আমি ওই বাধা দিছি তার জন্য আমাদের এইটা করছি আচ্ছা আপনার নাম মিনতি রায় আপনি কোন দায়িত্বে আছেন আমি আছি হলো মেম্বার আচ্ছা কোন পঞ্চায়েত শাহপুরপুর